এবারের বাণিজ্য মেলায় ব্যাগের কালেকশনে ভরপুর। দুই হাজার পঁচিশের দ্বিতীয়বারের মতো কিন্তু বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। সো এখানে আসলে ব্যাগের অনেকগুলা দোকান ছিল। আমি একটা লং ভিডিও আপলোড করেছি সবকিছু নিয়ে, আর এটা শুধুমাত্র একটা ব্যাগের কালেকশন আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। এখানে আসলে অনেক ব্যাগ আপনারা পেয়ে যাবেন, দেশীয় দেশের বাইরের বিভিন্ন ধরনের ব্যাগ। যেমন এই দোকানটাতে ব্যাগের প্রাইস ছিল শুধুমাত্র ছয়শো টাকা করে। এগুলো কিন্তু নর্মালি আমরা হাজার বারোশো টাকা করে যে কিনে থাকি সেই কোয়ালিটির ব্যাগ ছিল। অনেকে আবার ভাবতে পারেন যে নিউ মার্কেটের ফুটপাত বা বাহিরের সাইডে যে ব্যাগগুলো বিক্রি করে পাঁচশো ছয়শো করে, সেগুলোর কোয়ালিটি না কিন্তু আসলে। সো এই ব্যাকপ্যাকগুলো নর্মালি আমি নিজেই কিনেছি হাজার বারোশো টাকা করে, ইস্টার্ন মল্লিকা আরও অনেক দোকানে আপনারা পেয়ে যাবেন। এগুলো এখানে ছিল অফার প্রাইস শুধুমাত্র ছয়শো টাকা। এই ব্যাগগুলো আসলে খুবই সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো ছিল। এছাড়াও এখানে আপনারা বিভিন্ন ধরনের অফিসের ব্যবহারের জন্য বিভিন্ন পার্টি ব্যাগ অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই হোয়াইট কালারটা অনেক বেশি সুন্দর ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের সাইড ব্যাগগুলো যেগুলো হয়ে থাকে সেগুলো এখানে ছিল। প্রত্যেকটা ব্যাগেরই আপনারা অনেকগুলো কালার ভেরিয়েন্ট পেয়ে যেতেন। এছাড়াও রয়েছে অসংখ্য রকমের ডিজাইন। এবারে বাণিজ্য মেলায় ব্যাগ অ্যান্ড জুতার কালেকশনই আসলে অনেক বেশি ছিল। আট থেকে দশটা ব্যাগের দোকানই আমি দেখেছি। সো এখানে আপনারা এক একটা এক এক প্রাইসে পেয়ে যাবেন। এই ব্যাগগুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে দুইটা দোকানে। এছাড়াও পাকিস্তানি ও দেশের বাইরের বিভিন্ন ধরনের ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে আমাদের বিভিন্ন হ্যান্ডমেড যে ব্যাগগুলো থাকে সেগুলোও আপনারা এখানে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এইটার প্রাইস ছিল শুধুমাত্র ছয়শো টাকা। দেখেন এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো নর্মালি আমরা আসলেও হাজার বারোশো টাকা করে নিয়ে থাকি এইরকম কোয়ালিটির ব্যাগ। এগুলো আমরা রেগুলার ওয়্যারের জন্য আসলে নিয়ে থাকি। এছাড়াও কিন্তু অফিস ওয়্যারের জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন এই দোকানে ছিল। এই দোকান থেকে আপনি যেই ব্যাগই নেন না কেন প্রাইস ছিল শুধুমাত্র ছয়শো টাকা করে। এটার কালারটা খুবই সুন্দর ছিল অ্যান্ড এটার ভিতরে চেনের কোয়ালিটিও অনেক বেশি সুন্দর ছিল। জিপারগুলো হচ্ছে অনেক সময় অনেক হালকা হয়ে থাকে বা কোয়ালিটিফুল হয় না, বাট এখানে আপনারা অনেক কোয়ালিটিফুল পেয়ে যেতেন। এই কালারটা অনেক বেশি সুন্দর ছিল। এটা কিন্তু পার্টি ওয়্যারের জন্য খুবই সুন্দর একটা কালেকশন। এছাড়াও কিন্তু এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন ছিল, তবে এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশিই ছিল। বেশি বলতে নর্মালি কিন্তু এগুলো প্রাইস অনেক বেশি থাকে, কারণ এগুলো হচ্ছে দেশের বাইরে থেকে অনেক সময় ইম্পোর্ট করা থাকে। আর যেহেতু এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আপনারা এখানে দেশের বাইরের বিভিন্ন ব্যাগও পেয়ে যাবেন। এই শপের ব্যাগের কালেকশনগুলো অনেক বেশি গর্জিয়াস ছিল অ্যান্ড অনেক কোয়ালিটিফুল ছিল, প্রাইসও মোটামুটি ভালোই ছিল। এখানে কিছু হ্যান্ড পার্স ছিল যেগুলো হচ্ছে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। তবে এই ব্যাগগুলোর প্রাইস আমার নর্মালি অনেক বেশি মনে হয়েছে। যেমন আমি এখন যে ব্যাগটা ধরছি এটার প্রাইস চেয়েছিল আটশো নয়শো টাকা। এগুলো কিন্তু নর্মালি চারশো পাঁচশো হলেই পাওয়া যায়। সো সেই ক্ষেত্রে আমার প্রাইসটা আসলে বেশি মনে হয়েছে। আর এখানে যে আপনারা গর্জিয়াস ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস আসলে নর্মালি এমনিই অনেক বেশি হয়ে থাকে। সো এখানে প্রাইস রেঞ্জটা ঠিকই ছিল।
ব্যাগের এত এত কালেকশন, আসলে কোনটা রেখে কোনটা নেব এরকম একটা অবস্থা, কারণ প্রত্যেকটার থেকে প্রত্যেকটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। এছাড়াও কিন্তু বাচ্চাদের অনেক ব্যাগ কালেকশন ছিল, স্কুল ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের ছোট ছোট যে কিউট পার্টি টাইপের ব্যাগগুলা থাকে সেইগুলা। এবারে বাণিজ্য মেলা কিন্তু এটা শুরু হয়েছে মে মাসে। অনেকেই ভাবতে পারেন যে জানুয়ারি মাসের ভিডিও কি এখন দেখছেন, না, এটা কিন্তু দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। এগারো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এটা থাকবে। সো আপনারা অবশ্যই কিন্তু এর মধ্যে গিয়ে কেনাকাটা করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।